প্রাচীন বনেদি বাড়ির অন্যতম পুজোর কথা যদি বলা হয়, তাহলে তার মধ্যে অন্যতম একটি বনেদি বাড়ির পুজো হল শ্রীরামপুর চাতরা সংলগ্ন গোস্বামী বাড়ির পুজো। এই বছর এই পুজো চারশো উনিশ বছরে পড়ল। পনেরোশো পঁচানব্বই সালে শ্রীরামপুর গোস্বামী বাড়ির পারিবারিক দুর্গাপুজোর সূচনা করেন শ্রদ্ধেয় রামগোবিন্দ গোস্বামী। সেই থেকেই বংশ পরম্পরায় হয়ে আসছে এই পুজো। হুগলি জেলার শেওড়াফুলি অঞ্চলের জমিদার শ্রী মনোহর রায় নিজের জমিদারি থেকে এক বিশাল আয়তন জমি দান করেছিলেন। বংশানুক্রমে শ্রী রামগোবিন্দ গোস্বামীর পৌত্র শ্রী হরিনারায়ণ গোস্বামী শ্রীরামপুর অঞ্চলে প্রাপ্ত জমিটির উপর এক সুবিশাল অট্টালিকা স্থাপন করেন, যা বর্তমানে গোস্বামী বাড়ি নামে পরিচিত। চক্রবর্তী থেকে বৈষ্ণব ধর্মে দীক্ষিত করার পর গোস্বামী পদবিতে পরিবর্তন হয়ে যায় এই পরিবার। একটা সময় ফাঁকা জায়গায় চাঁদুয়া খাটিয়ে করা হতো মায়ের আরাধনা। আনুমানিক আঠেরোশো সালে রাজীব গোস্বামীর হাত ধরেই তৈরি হয় এই বাড়ির বিশাল ও সুসজ্জিত ঠাকুর দালান। এখানে ঋগ্বেদের দেবী পুরাণ মতে পুজো হয়। রথের দিনই কাঠামো পুজোর মাধ্যমে শুরু হয় মায়ের মূর্তি তৈরির কাজ। কুলোর আকারের একচালা কাঠামোয় মায়ের সাবেকি মূর্তির সঙ্গে লক্ষ্মী, গণেশ, কার্তিক ও সরস্বতীও অবস্থান করেন। ঠাকুরের গায়ে থাকে ডাকের সাজ। এখানে মহালয়ার পরদিন থেকেই পুজো শুরু হয়ে যায়। দেবী এখানে পূজিত হন বাড়ির মেয়ে রূপে।
পাখি থাকে আমাদের ডাকের সাজের ওপরে, হ্যাঁ, কাঠামোর ওই সাজের ওপরে।
মানে কাঠামোর উপরে পাখি থাকে।
এটাকে বলা হয় ইয়াদেবী সর্বভূতেষু, সর্বভূতেষু মানে সর্বভূতে তুমি বিরাজমানা। তো সেই কনসেপ্টটা নিয়ে এটা হয়ে যায় তখন রত্নবেদী, অর্থাৎ এখানে উদ্ভিদ হয়, তার উপর পাখি থাকে এবং যেরকম দেখতে পাচ্ছেন মা একদম এইভাবে সেজে ওঠে।
মাকে মাকে ষষ্ঠী থেকে এখানে বসানো হয়, তাই তো?
না, মহালয়ার দিন অর্থাৎ আমাদের প্রতিপদ থেকে পুজো হয়, প্রতিপদাদি কল্প।
তাহলে ও মহালয়ার দিন থেকে।
আজও একই রকমভাবে রীতিনীতি করে এই পুজো হয়। ষষ্ঠীতে হয় দেবীর বোধন। বাড়ির পাশেই গঙ্গা থাকার পরও কলা বউকে গঙ্গায় নিয়ে স্নান করানো হয় না। বিশেষ রীতি মেনে ঠাকুর দালানেই কলা বউকে স্নান করানো হয়। এখানে ঠাকুরের ভোগের ক্ষেত্রে রয়েছে বিশেষ বিশেষত্ব। সপ্তমীর দিন ঠাকুরকে দেওয়া হয় সাত পদ, অষ্টমীর দিন আট পদ ও নবমীর দিন নয় পদের ভোগ নিবেদন করা হয়। অষ্টমী সন্ধি পুজো ও কুমারী পুজো দেখতে এই বাড়িতে বহু মানুষ ভিড় করেন। নবমীতে ধুনো পোড়ানোর রীতি রয়েছে। দশমীতে নিয়ম একটু অভিনব। এই পরিবারের এও স্ত্রীরা মাছ ভাত খেয়ে উমাকে বরণ করেন। দশমীতে এই বাড়ির সিঁদুর খেলা দেখার মতন।
শ্রীরামপুরে গঙ্গায় সবার আগে এই বাড়ির উমাকে বিসর্জন দেওয়া হয়। এরপর শহরের বাকি পুজোগুলোর প্রতিমাকে বিসর্জন দেওয়া হয়। একসময় এই বাড়ির পুজোয় ঠাকুর দালানে গান গেয়ে গিয়েছিলেন অ্যান্টনি কবিয়াল। কবিগানের আসর বসত পুজোর সময়। বহু স্বনামধন্য শিল্পীরা এখানে এসেছেন এবং গান করেছেন। পরিবারের অন্যতম সদস্য পিয়ালি পাঠক জানান, বাড়িতে রীতিমতো সংস্কৃতির চর্চার আসর বসে।
পনেরোশো পঁচানব্বই সালে রামগোবিন্দ গোস্বামী এই পুজো প্রথম প্রবর্তন করেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঠামো, এই কাঠামোর মধ্যে একটা স্পেশালিটি আছে, এটাকে বলা হয় খুব বাংলা আদল। এক চালা প্রতিমা, খুব বাংলা আদলে এই প্রতিমা। গোস্বামীদের এই মুহূর্তে সাতাশতম বংশধর আমাদের শ্রদ্ধেয় সব্যসাচী গোস্বামী, তারই তত্ত্বাবধানে এই পুজো চলছে এবং আমরা এই পরিবারের কনিষ্ঠতম সদস্য হিসাবে যথেষ্ট গর্ববোধ করি এরকম একটি পারিবারিক পুজোর সঙ্গে আমরা সংযুক্ত হতে পেরেছি। সেই জন্য পরিবারের পুজোর নিয়ম নিষ্ঠা যেমন রয়েছে, যেমন ধরুন সপ্তমীতে আমাদের কলাপত্রী মানে কলা বউ যেটা নবপত্রিকা, সেই স্নান কিন্তু বাড়ির কাছে গঙ্গা হওয়া সত্ত্বেও হয় না, দালানেই হয়। কারণ মাকে আমরা কন্যা মনে করি, বাড়ির মেয়ে এসছে তো মেয়ে বাইরে যাবে না স্নান করতে। তারপর ধরুন অষ্টমীর সন্ধি পুজো, নবমীতে ধুনো পোড়ানো, কুমারী পুজো। আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে, যেহেতু বৈষ্ণব মতে এই বাড়িতে পুজো হয়, ঋগ্বেদীয় মতে, সেক্ষেত্রে আমাদের বলি কিন্তু হয় না, কিন্তু বলির প্রতীকী রূপে চাল কুমড়ো আখ শশা বলি দেওয়া হয়। এবং যেরকম আপনারা শাক্ত যে পরিবার রয়েছে সেখানে যেমন দেখবেন যে বলির পর বলির প্রসাদী মাংস খাওয়া হয়, আমাদেরও কিন্তু এ বাড়িতে নবমীতে একটা স্পেশাল পদ থাকে যেটা ভোগের পদ, সেটা কিন্তু চাল কুমড়ো নারকোল দিয়ে, অর্থাৎ ওই যে বলি হলো চাল কুমড়ো, সেটা কিন্তু প্রসাদ পাওয়া হয়। মাকে এখানে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখা যায় যে আমাদের এই যে কাঠামো, কাঠামো তো উপরে পাখি বসানো হয় এবং মা যখন আমাদের বেদিতে প্রতিষ্ঠিতা হন তখন সেখানে মা যখন সেখানে প্রতিষ্ঠিতা হন সেক্ষেত্রে তখন ওই উদ্ভিদ প্রচুর পঞ্চশস্যের মধ্যে দিয়ে গাছ বেরোয়, পাশে নবপত্রিকা থাকেন। অর্থাৎ আমরা বলতে পারি ইয়া দেবী সর্বভূতেষু, মা সর্বভূতে বিরাজমানা। আমাদের বাড়িতে যেমন নিয়ম নিষ্ঠা রয়েছে, ঐতিহ্য রয়েছে, সেই সঙ্গে কিন্তু মায়ের যে জাগ্রতা রূপ সেটা কিন্তু বারবার আমরা বলি। কারণ প্রচুর মানুষ আছেন যাদের হয়তো আমরা চিনি না, জানি না, তারা হয়তো কখনো এখান দিয়ে গেছেন, মায়ের কাছে কোনো মনস্কামনা করে গেছেন, মা কিন্তু পূরণ করেছেন এবং তারা সেই টানেই বারবার ফিরে এসেছে। অর্থাৎ বুড়ি দুর্গার পুজো এবছর চারশো উনিশতম বছরে পড়লো। সকলকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, সকলে আসবেন এবং মাকে দেখে যাবেন।
বুড়ি মায়ের কাছে অ্যান্টনি কবিয়াল গান গেয়ে গিয়েছেন। রাম চট্টোপাধ্যায় থেকে হৈমন্তী শুক্লা, কালীপ্রসাদ, অদিতি মুন্সি সহ অনেকেই গান গেয়েছেন। এবারও অনেকে আসবেন।